আসসালামু আলাইকুম। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, ইউটিউবে আঠারো প্লাস এবং অশ্লীল ভিডিও নিয়ে বিরক্ত হচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। দেন আপনারা ফেসবুকে ইনস্টল করতে করতে অনেক সময় আঠারো প্লাস কন্টেন্ট অথবা অশ্লীল ভিডিও চলে আসে, একইভাবে ইউটিউবেও আসে, যা আপনাকে শান্তিমতো সোশ্যাল মিডিয়া চালাতে বাধা দেয়। তো আজকের ভিডিওতে আমরা এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপসটা চালু করলে আপনাদের সামনে কোনো ধরনের আঠারো প্লাস কন্টেন্ট অথবা খারাপ ভিডিও আসবে না। তো এই জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে সার্চ অপশনে সার্চ দিব কাফ। দেন কাফ লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এই অ্যাপটা চলে আসবে। তো আপনারা এই লোগোটা দেখে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করার পর কাফ অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এই চারটা অপশন আসবে। এই চারটা অপশনের এক একটার এক এক রকম ফায়দা। তার মধ্যে থেকে এক নাম্বারটার ফায়দা হলো ওয়াল হারাম সাইট এবং ফেসবুক, ইউটিউবে কোনো অস্থির এবং খারাপ ভিডিও আসবে না। তো আমরা এক নাম্বার অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর ওপেন your phone setting এই অপশনের উপরে ক্লিক করব। তো ওপেন your phone setting এর উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের মোবাইলের সেটিং এ নিয়ে যাবে। তো মোবাইলের সেটিং এ যাওয়ার পর চার্জ অপশনে চার্জ দিবেন ডিএনএস। দেন ডিএনএস লিখে চার্জ দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে এই প্রাইভেট ডিএনএস অপশনটা চলে আসবে। এবং কারো মোবাইলে ডিএনএস লিখে চার্জ দেওয়ার পর যদি এই প্রাইভেট ডিএনএস অপশনটা না আসে, তাহলে আপনারা প্রাইভেট ডিএনএস লিখে চার্জ দিবেন, ইনশাল্লাহ চলে আসবে। দেন আমরা এই প্রাইভেট ডিএনএস অপশনের উপরে ক্লিক করব। অতঃপর আবার এই প্রাইভেট ডিএনএস অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই তিনটা অপশন শো হবে। তার মধ্যে থেকে তিন নম্বর অপশনে ক্লিক করে এই সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিব। তো ভিউয়ার্স, কাফ অ্যাপটা ওপেন করে দুই নাম্বার অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি লিঙ্ক আসবে, ওইটা কপি করে নেবেন। কপি করার পর আপনার যে প্রাইভেট ডিএনএস অপশন আছে ওইটার উপরে ক্লিক করার পরে তিনটা যে অপশন শো করবে, ওইটার নিচে একটা খালি ঘর
দেখবেন, ওই কালিঘরের মধ্যে লিঙ্কটা পেস্ট করে দিবেন।
দিয়ে দিবেন। তাহলে ওই যে সেভ আইকনটা এটা ভিজিটেবল হয়ে যাবে। আর যদি লিঙ্কটা পেস্ট না দেন তাহলে এটা আনভিজিবল থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কোন টপিক নিয়ে ভিডিও চান এইটা
এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান।